আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো সকাল সকাল কিন্তু একটা নতুন লাকি হুইল ইভেন্ট আমাদের গেমে চলে আসছে। তো আজকে কিন্তু আমরা এই লাকি হুইল ইভেন্টটা কমপ্লিট করব, দেখব যে কত কি ডায়মন্ড লাগে আমাদের ইভেন্টটা কমপ্লিট করতে। এখানে কিন্তু একটা নতুন একটা বান্ডিল আছে গাইজ, এই বান্ডিলটা তেমন একটা ভালো না, তারপরে যেহেতু আমাদের ফেডেড হুইলে আসছে অবশ্যই অবশ্যই কিন্তু আমরা এটা আনলক করব আর দেখবো যে আমাদের কত কি ডায়মন্ড লাগে এই ইভেন্টটা কমপ্লিট করতে।
তার
আর হ্যাঁ, আপনাদের ভালোবাসে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে 10,000 জন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। আর আমরা কিন্তু 10,000 জন সাবস্ক্রাইবার স্পেশাল সামনে শুক্রবার লাইভে দুপুর 3টা থেকে কিন্তু গিভঅ্যাওয়ে স্টার্ট করব। সেই দিন কিন্তু একটা বিরাট রকমের গিভঅ্যাওয়ে হবে, তাই যারা যারা অংশগ্রহণ করতে চান অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে কিন্তু একটা ওয়েবসাইটের সঙ্গে পরিচয় করাই দিতে চাই, যেখান থেকে কিন্তু আপনারা বাংলাদেশের সবচেয়ে কম দামে কিন্তু টপ আপ করতে পারবেন। যে কোনো ব্রাউজার ওপেন করে শুধু লিখতে হবে নোব বাজার, তাহলে কিন্তু এখানে তাদের ওয়েবসাইটটা চলে আসবে। প্রথমে যেই ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে তাদের ওয়েবসাইট। তো এখান থেকে শুধুমাত্র কিন্তু আপনাদেরকে একটা আইডি লগ ইন করে নিতে হবে। শুধুমাত্র একটা ক্লিকের মধ্যে কিন্তু আপনাদের আইডিটা লগ ইন হয়ে যাবে। আইডি লগ ইন হওয়ার পরে কিন্তু এখানে আপনারা নিজে নিজেই ডায়মন্ড টপ আপ করতে পারবেন। তার জন্য আপনাদেরকে ইউনিপিন ভাউচার কিনে নিতে হবে, অথবা যদি আপনি চান তাহলে কিন্তু তাদের মাধ্যমে কিন্তু টপ আপ করে নিতে পারেন। তারা কিন্তু রাত দিন 24 ঘন্টা সার্ভিস দেয়। তারপরে কিন্তু আপনারা চাইলে এখান থেকে উইকলি লাইট অথবা টপ আপ অথবা ইভো এক্সেস অথবা এয়ারড্রপ আপনারা এখান থেকে পারচেস করতে পারেন। ডিসক্রিপশন প্লাস পিন কমেন্টে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই নোব বাজার থেকে একবার হলেও ঘুরে আসবেন। যেহেতু নতুন একটা ইভেন্ট স্পেশাল কিন্তু চমক সবসময় দেয়। তো এখানে কিন্তু আমি আসলে অবাক হয়ে গেছি যে এটা আমাদের কি বাংলাদেশ সার্ভার নাকি অন্য দেশের সার্ভার, কেননা এরকম ইভেন্ট কিন্তু আজকের আগে কিন্তু কোনোদিনও পর্যন্ত আমাদের গেমে অ্যাভেলেবেল করা হয়নি। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকগুলা টোকেন আছে। এই টোকেনগুলো কিন্তু আবার আপনারা সামনে 29 তারিখে যে একটা ইভেন্ট আসতে চলেছে সেই ইভেন্টে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু লস নাই তেমন একটা, তারপরেও যদি কম ডায়মন্ডের মধ্যে দিয়ে দেয় তাহলে তো অনেক ভালো হয়, কেননা ড্রেসটা তেমন একটাও ভালো না। যারা যারা বের করতে চান অবশ্যই বের করতে পারেন কালেকশনের জন্য, কিন্তু আমার পার্সোনাল দিক থেকে মনে হয় যে ড্রেসটা তেমন একটা সুবিধার না।
Agora o bicho vai.
আর যেহেতু আমরা সবসময় ডিজে আলোক নিয়ে স্পিন করি, তো আজকে আমরা বের করার চেষ্টা করব ডিজে আলোক দিয়ে, আর দেখবো যে কত কি ডায়মন্ড লাগে। যদিও বা এই ড্রেসটা অনেক কম ডায়মন্ডই দিয়ে দেওয়ার কথা, পাশাপাশি একটা লুট বক্সের স্কিনও আছে। তো দেখা যাক কত কি ডায়মন্ড লাগে। তো আমরা এখন এখান থেকে স্পিনে চলে যাব। আমাদের প্রথম 9 ডায়মন্ডের স্পিন দিয়ে কিন্তু স্টার্ট করতে হবে। আর ড্রেসটা কিন্তু মোটামুটি 100-তে আমি 20 দিব, আপনারা কত দিবেন 100-তে অবশ্যই জানাবেন। আর আপনারা যদি এই ইভেন্টটা কমপ্লিট করে থাকেন তাহলে আপনারা কত ডায়মন্ডের মধ্যে ড্রেসটা পাইছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। তো এখানে কিন্তু 19 ডায়মন্ডের স্পিন, ভাই সাব এখন কিন্তু 39 ডায়মন্ডের স্পিন। আমার তো মনে হয় না যে আজকে দিবে। এখানে কিন্তু 69 ডায়মন্ডের স্পিন, মানে কুচবি ভাই দিয়ে দে। এই ড্রেসের জন্য যদি শেষ স্পিন পর্যন্ত যাওয়া লাগে তাহলে আর কিচ্ছু বলার নাই গাইজ, আমার ভাগ্যেরই দোষ তাহলে। রে ভাই অল্প একটুর জন্য পাইলাম না। আবার 99 ডায়মন্ডের স্পিন, ভাই গেরিনা Please দে দো ভাই।
Chegou a hora, solta o som.
আইডিতে কিন্তু প্রায় 1200-র মতো Diamond ছিল, মানে 1300-র মতো Diamond ছিল।
É hora do show. Beats Healing.
তো এখান থেকে আমরা ইলাইট যে আলোকটা, সে আলোকটা কিন্তু এখান থেকে ইকুইপ করে নিয়েছি। তারপরে এটার ড্রেসটা কিন্তু জাস্ট আমরা চেঞ্জ করে দিব, মানে যেটা ইলাইট আলোকের ড্রেস সেটা রাখবো। আর অবশ্যই অবশ্যই যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, একটু কষ্ট করে হলে সাবস্ক্রাইব করে দিবেন, কেননা আমরা কিন্তু এরকম ভিডিও রেগুলার নিয়ে আসার চেষ্টা করি। আর আপনারা যারা গেম খেলে ডায়মন্ড নিতে পছন্দ করেন, দুপুর 3টা থেকে কিন্তু আপনাদের জন্য লাইভে ডায়মন্ড গিভওয়ে করি। তাই যারা যারা কিন্তু এরকম গেম প্লে করতে পছন্দ করেন অবশ্যই অবশ্যই কিন্তু দুপুর 3টার সময় আমাদের লাইভ স্ট্রিমে যোগ দিয়ে দিবেন। আর ডেলি ডেলি এরকম গিভওয়ের পাশাপাশি কিন্তু আমরা মাঝে মধ্যে একটা বড় রকমের গিভওয়ে করে থাকি। যেমন সামনে শুক্রবার আসতে চলেছে আমাদের 10,000 সাবস্ক্রাইবার স্পেশাল 10টা উইকলি মেম্বারশিপ গিভওয়ে। অবশ্যই অবশ্যই কিন্তু আপনারাও সেই গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবেন। তার জন্য কিন্তু শুধুমাত্র আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব থাকতে হবে, ঠিক আছে? তো এখানে কিন্তু সব পার্ট লাগানো কমপ্লিট, জাস্ট জুতাটা এখানে লাগাই নিতে হবে। জুতাটা লাগাই নিলেই কিন্তু এখানে কমপ্লিট। ইয়েস গাইস, কমপ্লিট হয়ে গেছে। এখন দেখার বিষয় হচ্ছে যে গেরিনা আমাকে এটা কত ডায়মন্ডের মধ্যে দেয়। আমার তো মনে হচ্ছে যে আজকে আমার থেকে গেরিনা ভালোই লুটপাট স্টার্ট করবে গাইজ। এর আগের দিনও আমাকে লুটপাট করে কিচ্ছু দেয় নাই, তো আজকে আবার মানে স্টার্ট করছে লুটপাট করা। 99 ডায়মন্ডের স্পিন দিয়ে দিয়ে রে। যাই হোক গাইজ, এই জিনিসটা ভালো লাগলো যে 10টা টোকেন, এখানে যদি 20টা টোকেন 30টা টোকেন থাকতো তাহলে আরো ভালো হতো। যাই হোক, 149 ডায়মন্ডের স্পিন, ভাই এ দুটা স্পিন বাকি আছে রে ভাই। 199 আর মনে হয় 499, তো 199 স্পিন গাইজ দিয়ে দে ভাই। খুব কষ্ট লাগলো গাইজ, খুব কষ্ট লাগলো। এই একটা লুট বক্সের জন্য এত ডায়মন্ড, এত নাইন সাপি, 499 ডায়মন্ড ভাই। সর্বশেষে 499, এই বান্ডিলের জন্য 499 ডায়মন্ড। ভাই কোন অ্যাঙ্গেল থেকে এই ড্রেস বের করার জন্য মানুষ 1200 ডায়মন্ড খরচ করবে?
একটা লাকি হুইল ইভেন্ট কমপ্লিট করতে মিনিমাম তো ১১০০ ডায়মন্ড লাগে। তো কোন মহৎ ব্যক্তিটা এই বান্ডেলটা বের করবে আমি ছাড়া? আমার তো মনে হয় না যে কেউ এই বান্ডেলটা বের করবে হুদাই কালেকশন ছাড়া। কি আছে বা এই বান্ডিলটাতে? একদম ফালতু একটা বান্ডিল। যদি তোমরা ডায়মন্ড জোগাড় করে থাকো, যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বের করতে পারো। তাছাড়া আমি বলতে পারি যে তোমরা এই ইভেন্টটা স্কিপ করতে পারো, কেননা ২৯ তারিখে কিন্তু আসতে চলেছে মেগা আরও একটা ইভেন্ট, তো তোমরা চাইলে সেই ইভেন্টে স্পিন করতে পারো।
Tay chân đâu hết rồi nào?
তারপরেও যদি চাও তোমরা একটা দুইটা স্পিন করে কিন্তু এখানে দেখতে পারো। যদি তোমাদের ইনক্রেডিবল লাক চলে আসে তাহলে কিন্তু তোমরা জাস্ট 2-3 স্পিনের মধ্যেই পেয়ে যাবা। তো এই ছিল আমাদের আজকের যে ইভেন্ট, সেই ইভেন্টের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কিন্তু একটা লাইক করে দিবা। আর অবশ্যই কিন্তু দুপুর 3টা থেকে আমাদের লাইভ স্ট্রিম স্টার্ট হয়। তোমরা যদি ফ্রিতে ডায়মন্ড নিতে চাও অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের লাইভে যোগ দিয়ে দিবা, কেননা লাইভে আমরা ডেলি গিভওয়ে করি, শুধুমাত্র একদিন গিভওয়ে করি এরকম কিন্তু না, প্রত্যেকটা দিন কিন্তু আমাদের লাইভে গিভওয়ে হয়।
Tay chân đâu hết rồi nào?
তাই তোমরা চাইলে কিন্তু জয়েন হতে পারো আর সেখান থেকে কিন্তু তোমরা ডায়মন্ড পেতে পারো, ঠিক আছে?
Tay chân đâu hết rồi nào?
তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব থাকতে হবে, ভিডিওটা লাইক করতে হবে, আর ভালো লাগলে অবশ্যই তোমাদের ফ্রেন্ডদের কাছে শেয়ার করে দিবা, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী আরও একটা নতুন ভিডিওতে গাইজ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো গাইজ। আল্লাহ হাফেজ।